দায়িত্ব কর্তব্য, ঠিক আছে? আর এর পরিচয় হচ্ছে সালাম। মুসলিম আর অন্য ধর্মের মধ্যে ডিফারেন্স হচ্ছে সালাম বিনিময়, ঠিক আছে? যাই হোক, আজকের বিষয় হচ্ছে জীবন ব্যবস্থা মেয়েদের, ঠিক আছে? একটা মেয়ে কিভাবে চলবে, তার ভবিষ্যৎ, এগুলো সব বিষয়ে আজকে আলোচনা করব। এখন আজকে প্রথম যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করবো, এটা হচ্ছে কি, আমরা কি মানুষ? আমরা মানুষ না? যেমন তোমরা মেয়ে, মেয়ে যে আছো তোমরা, মেয়েদের কি একটা দায় দায়িত্ব আছে না? মেয়েদের কি চলাফেরার মধ্যে একটা বিধিনিষেধ আছে না? একটা সীমাবদ্ধতা আছে না? একটা ছেলে যা করে একটা মেয়ে কি তা করতে পারবে? জোরে বলো, পারবে? যদি না পারে তাহলে এই কাজগুলো কেন আমরা করব? আজকে আমরা আজকে এই আলোচনার মাধ্যমে আমরা অনেকগুলো জ্ঞান নিয়ে যাব, যেগুলা হয়তো তোমরা অনেকে জানো না, অনেকে শোনো নাই। মেয়েরা কিছু শুনছে, যারা মাদ্রাসার মেয়েরা তাদের মাঝখানে আলোচনা হয়। তোমাদের যারা স্কুলের মেয়েরা আছো, ওই আমি যদি দু একটা কথা বলি, এছাড়া কোনো শিক্ষক তোমাদের সাথে ওরকম কথা বলে না। কিন্তু মূলত পাঠ্য বইয়ের ভিতরে যা আছে, কিন্তু তার বাহিরেও অনেক কিছু আছে। শুধু আমি পাঠ্য বই পড়া আমি জ্ঞান অর্জন করে ভালো কিছু করতে পারবো, এই কথাটা কি আসলে আদৌ সত্য না। যারা দেখো, যারা ওই বিশেষজ্ঞ হয়েছে, যারা ওই তোমার বুদ্ধিজীবী হয়েছে, তাদের কিন্তু বাহিরে অনেক কিছু পরিশ্রম করতে হয়েছে। যখন এখানে যারা আছো, এই মেয়েগুলো যারা আছো, তোমরা তোমরা যদি সামনে এসে দুইটা কথা বলো, তাহলে তোমার জ্ঞান কি বৃদ্ধি হবে? সাহস বাড়বে, জ্ঞান বৃদ্ধি হবে। তোমরা কি মার আঁচলের নিচে কি সবসময় থাকতে চাও? থাকা যাবে না। কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী তো যেমন খালেদা জিয়া হয়েছিল, শেখ হাসিনা হইল, তারাও তো একটা মেয়ে ছিল। তারা কি তোমাদের মতো কি চুপে চুপে বৈশা ছিল? বৈশা থাকে না। তারা কিন্তু তোমাদের মতো ছাত্র ছাত্রী ছিল, তোমাদের মতো ছাত্রী ছিল। তারা এই বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু তোমরা কি করো? তোমরা অনেক ভীতু, ভয় পাও। কেন ভয় পাবে? ভয়ের কিছু নাই। তবে জীবনটা সুন্দর করার জন্য যা যা একটা মেয়ের করা দরকার ঠিক এইভাবে করবে। আমি আজকে আমি অনেকগুলো কথা আছে তোমাদের সামনে। এটা যে আমরা তো মানুষ, ঠিক না? আমরা আজকে আমরা আল্লাহ আমাদের সৃষ্টি করছে কেন? সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে গিয়া যে দুনিয়া এবং আখেরাত। আমরা দুনিয়াতে কর্ম করব আর আখেরাতের জন্য আমরা কি আল্লাহর যে ইবাদতটা এটা করব। কারণ আমার আল্লাহ সৃষ্টি করছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, পাশাপাশি দুনিয়া করার জন্য। আমি আজকে যদি দুনিয়ার কাজই করলাম, আল্লাহর কাজ করলাম না, তাতে কি আমি কি জান্নাত যাব? আল্লাহর কি আদেশ মানা হবে? হবে না। এখন আমাকে যেভাবে পাঠাইছে আল্লাহ, ওইভাবে আমার চলতে হবে। সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক, সবার কিন্তু একটাই যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করছে যে তুমি দুনিয়া করো আর পরকাল।